যে স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা কঠিন। যে আপনি সকল কিছু ভালো করলেন, এখানে ইনভেস্ট করলেন, আপনি উদাসীনতার পরিচয় দিলেন, আপনি সঠিকভাবে খোঁজখবর রাখলেন না, তাহলে ভাই আপনার হাঁসও পানিতে, আপনার টাকাও পাবেন না। আপনি নিজে খামারের মালিক হিসাবে কর্মচারী সাজতে হবে। আপনি যদি কর্মচারী সাজতে পারেন তাহলে আপনি কর্মচারী খাটাতে পারবেন। চাই যে আমরা দুনিয়াতে একদিন থাকবো না, কিন্তু আমাদের কর্মগুলি থাকবে। তা আমাদের কর্মটা হবে এরকম যে আমি যে কর্মগুলি করে গেলাম, এই কর্ম দিয়ে যেন একটা মানুষ উপকৃত হতে, আর আপনি যে উপকৃত হলেন এ থেকে যেন আমি একটু সওয়াবের অংশীদার হই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই আজকের প্রতিবেদন দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আর এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়ন কপালেশ্বর গ্রামে একলাস ভাইয়ের হাঁসের খামারে। তো এই হাঁসের খামারের বিস্তারিত সকল কিছু আপনাদেরকে জানাবো এবং যে সকল বিষয়ে আপনি না জানলে পরে হাঁস আপনি পালন করে বাধাগ্রস্ত হবেন, আর বিষয়গুলি যদি আপনি সঠিকভাবে জানেন তাহলে এই হাঁসের খামার দিয়ে আপনি অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। সেই বিষয়গুলি নিয়ে আজ কথা বলবো। তো ভিডিওটি না টানে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে হাঁসের খামার সম্বন্ধে এবং বাসা বাড়িতে মুক্তচারণ অবস্থায় এবং আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালনের মধ্যে যাবতীয় যা কিছু কার্যক্রম আছে সকল বিষয়ে আপনারা অবহিত হতে পারবেন। তো প্রিয় খামারিবৃন্দ, যে বিষয়টি আপনাদের সাথে আজকে আপনারা শেয়ার করব, যে চারটি বিষয় আপনি না জেনে হাঁসের খামার করবেন না। এজন্য প্রথম যে দরকারটা হলো হাঁসের যে বাসস্থান, এই বাসস্থানটা আপনাকে সুন্দর একটা জায়গার মধ্যে করতে হবে, উঁচু স্থানে করতে হবে এবং বায়ু চলাচলের ভালো একটা ব্যবস্থা এখানে আপনাকে রাখতে হবে। এবং এই হাঁসের খামারের জন্য হাউস রাখা দরকার। এই হাউসটা অবশ্যই মানসম্মত একটা হাউস আপনাকে রাখতে হবে, যাতে হাঁসগুলি নিয়মিত এই হাউসের মধ্যে গোসল করতে পারে। তার পরবর্তী যে এখন আপনি কতটুকু অভিজ্ঞ, আপনি যদি অভিজ্ঞ না হন, আপনি হাঁসের ভালো সুন্দর খামার করলেন, হাউস করলেন, কোনো কাজেই আসবে না। এজন্য এখান থেকে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে প্রাথমিক পুঁজি হিসাবে অবশ্যই আপনাকে অভিজ্ঞ হতে হবে। এই হলো দুইটা জিনিস। আরেকটা জিনিস হলো যে আপনি হাঁসের ভালো জাত নির্বাচন করতে হবে। এখন আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে আমাদের বাংলাদেশের আবহাওয়ার জন্য সবচেয়ে সুন্দর খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁস, এই দুইটা জাতের হাঁস ভালো পরিমাণে ডিম দিয়ে থাকে যদি ভালো পরিচর্যা পায় এবং ভালো রক্ষণাবেক্ষণ যদি এখানে থাকে। এর পরবর্তীতে যে কাজটা হলো যে খাদ্য নির্বাচন, আপনি কি খাদ্য খাওয়াবেন। বাংলাদেশের প্রচলিত অনেক কোম্পানির অনেক ফিড আছে, যে আপনি যদি আমাকে ভালো একটা মা দেন, আমি সুন্দর একটা পরিবার উপহার দিব।
তা আপনি হাঁসের জাত নির্বাচন করলেন ভালো, কিন্তু আপনি যদি এইখানে ভালো মানের ফিড যদি না দিতে পারেন তাহলে কাঙ্ক্ষিত ফলাফল কোনোভাবেই পাওয়া সম্ভব না। তো এই জন্যই আমরা বলবো যে আপনি যদি হাঁসের খামার করতে চান, বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচাইতে লাভজনক ব্যবসা হলো হাঁসের খামার। একটা ডিম উৎপাদন করতে হাঁসের কয় টাকা খরচ হয় আপনি জানেন? বর্তমানে একটা হাঁসের ডিম উৎপাদন করতে সর্বোচ্চ 9 টাকা খরচ হয় আবদ্ধ অবস্থায় যদি লালন পালন করেন। আর যদি মুক্তাচরণ অবস্থায় যদি আপনি লালন পালন করেন সেক্ষেত্রে আপনার খরচের পরিমাণ আরও কমে যাবে। 50% যদি আপনি খাদ্য দেন আর 50% যদি প্রাকৃতিক খাদ্য থেকে যদি সংগ্রহ করে নিতে পারে, এইখানে লাভের পরিমাণ অনেক বেশি। আপনারা জানেন নিশ্চয়ই যে বিগত বছরে আমরা দেখেছি যে একটা হাঁসের ডিম 19 টাকা পর্যন্ত হয়েছে। একটা হাঁসের ডিম যদি 19 টাকা হয় আর আপনার যদি উৎপাদন খরচ 9 টাকা হয়, তাহলে আপনার 10 টাকা এখানে লাভ টিকবে। আপনি 10 টাকা বাদ দেন, আপনার প্রতি ডিম থেকে ন্যূনতম তো সকল খরচের পরে, ঔষধের পরে, ভ্যাকসিনের পরে, লেবারের খরচ এবং বৈদ্যুতিক খরচ, সকল খরচ বাদ দিয়েও প্রতি ডিমে আপনার 8 টাকা আপনার লাভ হবে। 100 হাঁস যদি আপনি লালন পালন করেন, 100 হাঁস থেকে আপনি ন্যূনতম 80 পিস ডিম আপনি পাওয়া সম্ভব। তা 80 পিস ডিম যদি আপনি পান, 700 টাকার মতো এখানে প্রতিদিন লাভ হবে। 100 হাঁস লালন পালন করে 80 পিস ডিমের মাধ্যমে যদি আপনি 700 টাকা প্রতিদিন যদি আপনি লাভবান হতে পারেন, তাহলে প্রতি মাসে আপনি এখান থেকে 21,000 টাকা লাভ করা সম্ভব। এরপরে যে আসে যে রোগ ব্যাধির বিষয়, যে হাঁসের মধ্যে সবচাইতে দুইটা সমস্যা হয়, এক হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই দুইটা জিনিস যদি আপনি ভ্যাকসিনের মাধ্যমে যদি আপনার খামারকে যদি শুরু করেন রাখতে পারেন, তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনার লাভ হবে। আর ভ্যাকসিনগুলি প্রয়োগ পদ্ধতি কিভাবে আপনারা করবেন, যে হাঁসের ভ্যাকসিনগুলি বিশেষ করে বাহিরে খুব একটা পাওয়া যায় না, প্রাণী সম্পদ অফিসে পাওয়া যায়। তা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলার মধ্যে এই প্রাণী সম্পদ অফিস আছে। আপনারা এখান থেকে যে প্রয়োগ প্রণালী এবং কিভাবে ভ্যাকসিনটা আপনারা প্রয়োগ করবেন, কতটুকু পানি দিয়ে সেটা আপনি মিশাবেন, সকল কিছুই তারা সহযোগিতা করবে। এই জন্য আমরা বলবো যে অবশ্যই যদি আপনি হাঁস লালন পালন করতে চান, ডাক কলেরা এবং ডাক প্লেগ ভ্যাকসিন কোনোভাবেই মিস করা যাবে না। আমরা মুরগি নিয়ে বিশেষ করে কাজ করি, মুরগি নিয়ে বেশিরভাগ আমরা কথা বলে থাকি। তো মুরগিতে যতটুকু লাভের পরিমাণ আছে, এর চাইতেও অনেক লাভের পরিমাণ হলো হাঁসের মধ্যে। আর মুরগির মধ্যে অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, আপনারা জানেন। এর মধ্যে হাঁসের মধ্যে এই ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয় না। মুরগি যে রোগ জীবাণু বইতে পারে না বা সইতে পারে না, এই ধরনের রোগ জীবাণু হাঁস সবসময় বহন করে এবং সইতে পারে। এরকম একটা সহনশীল প্রাণী হলো হাঁস। আপনারা জানেন যে হাঁস রোদ বলেন, বৃষ্টি বলেন, ঝড় বলেন, তুফান বলেন, সকল পরিবেশের মধ্যেই সে কিন্তু মানানসই। এই বৃষ্টিতে কিন্তু আপনি মুরগি ভিজাতে পারবেন না কোনোভাবেই, ঝড় তুফানের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়, খাবারের পাত্র বলেন, পানির পাত্র বলেন, বিভিন্নভাবে সমস্যা হয়। এরপরে প্রাকৃতিক অনেক দুর্যোগ আছে, যেমন মনে করেন ভূমিকম্প যখন হয়, আমাদের পোলট্রি শেডগুলি আপনি দেখবেন যে উলট পালট হয়ে যায়, মুরগিগুলি লাফালাফি করতে করতে অনেক সময় আপনার মুরগি স্ট্রোক করে মারা যায়। এই ধরনের সমস্যাগুলি হাঁসের মধ্যে কিন্তু পরিলক্ষিত হয় না। এরপরে আসি আমরা যে এইখান থেকে আপনি কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনি হাঁসের জাত ভালো নির্বাচন করছেন, ভালো বাসস্থান দিচ্ছেন, ভালো খাবার খাওয়াইছেন, আপনি ভালো পরিচর্যা করতেছেন, তারপরেও তো কিছু কাজ এখানে বাকি থেকে যায়। যে আপনি নিয়মিত 2 মাস অন্তর অন্তর হাঁসগুলিকে অবশ্যই কৃমিনাশক খাওয়াতে হবে। আর নিয়মিত যখন আপনি ভ্যাকসিন দিবেন এবং সঠিকভাবে আপনি খাবারগুলি দিচ্ছেন, খাবারও খাচ্ছে, অনেকেরই সমস্যা হচ্ছে যে আপনাদের ডিম আসতেছে না বা প্রোডাকশন আপনাদের অনেকাংশে কম, সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কি? আপনাদের করণীয়টা হলো তার শরীরের মধ্যে চিরাচরিত নিয়ম অনুসারে ভিটামিন এবং ক্যালসিয়াম এবং মিনারেলের কিছু ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, একবেলা আপনি ইসেল দিলেন, এক ফর্মুলা দিলেন এবং জিঙ্ক দিলেন, আরেক বেলায় আপনি এটা ক্যালসিয়াম দিলেন। এইভাবে যখন আপনি 4 থেকে 5 দিন যখন এইভাবে ডোজটা দেবেন, তখন দেখবেন যে আপনার হাঁসের প্রোডাকশনটা ভালো হয়ে গেছে। আর শুধু যে প্রোডাকশন কমে গেলেই আপনার এইটা করবেন এমনটা না ভাই, আপনাকে যে কাজটা করতে হবে প্রোডাকশনটা ধরে রাখার চিন্তা করতে হবে। আর যদি আপনি প্রোডাকশনটা ধরে রাখতে চান তাহলে এই ঔষধগুলি দিয়ে প্রতি মাসে আপনি কমপক্ষে 7 দিন একটা ডোজ দিবেন। আর চেষ্টা করবেন যে অনেক হাঁসের পায়খানা আপনার চুনা পায়খানা হয়ে যায়, এলোপাতারি পায়খানা করে, খাবার দাবারের রুচি কমে যায়, তখন আপনি কি করবেন? তার মধ্যেও কিছু সালমোনেলা বা কোলিয়ান্টাইটিস বা মাইক্রোপ্লাজমার লোড থাকে, এই জন্য আপনি যেটা করতে পারেন, এনরোফ্লক্সাসিন আছে, মাইক্রোনিড আছে, ইরুকড আছে, সিপ্রোফ্লক্সাসিন আছে, লিভোফ্লক্সাসিন আছে, এই ধরনের যে কোনো ঔষধ দিয়ে তাকে 4 থেকে 5 দিনের একটা ডোজ দেবেন সারা দিনের পানিতে। 4 দিন বা 5 দিন পর দেখবেন যে আপনার হাঁসগুলি চাঙ্গা হয়ে গেছে। তখন তার যখন বডি স্ট্রাকচার যখন ভালো থাকবে, সে যেইটাই খাবে তখন এটাই তার বডিতে ভালো কাজ করবে। এখন প্রোডাকশনের জন্য বলেন এবং খাদ্যের জন্য বলেন, সকল কিছুই অ্যাবজর্ব যখন সে করতে পারবে তখন এইখান থেকে যে ভিটামিন এবং মিনারেলসগুলি পাওয়া যাবে সেগুলি তার বডির মধ্যে ভালোভাবে কাজ করবে। এই জন্য এই বিষয়গুলি নিখুঁতভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। খামারের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ভাই, এটা হলো বায়ো সিকিউরিটি।
আপনি যদি বায়োসিকিউরিটি ভালো না দিতে পারেন তাহলে ভালো ফলাফল পাবেন না। আরেকটা ব্যাপার হলো, আপনারা যারা মুক্তচারণ পদ্ধতিতে হাঁস লালন পালন করেন, আপনার হাঁসের মধ্যে ভালোভাবে ভ্যাকসিন দেওয়া আছে, এই পানির মধ্যেই কিন্তু ভেসে বেড়াচ্ছে বিভিন্ন ধরনের রোগ জীবাণু। ডাক কলেরা হইতে পারে, ডাক প্লেগের জীবাণু এই পানির মধ্যে বাসমান থাকে। কারণটা হলো এই পানির মধ্যেই বিচরণ করতেছে অনেক খামারের হাঁস বা অনেক বাসাবাড়ির হাঁস। এই পানির মধ্যে কী ধরনের জীবাণু আছে আপনি তো জানেন না। এই জন্য আপনাকে বায়োসিকিউরিটি মেনটেন্স করতে হবে। আপনি পানির মধ্যে মাঝে মধ্যে একটু পটাশ দিয়ে দিতে পারেন খাবারের পানিতে, এবং একটু জীবাণুনাশক দিয়ে দিতে পারেন। এবং আপনার খামারকে যদি আপনি রোগমুক্ত রাখতে চান তাহলে অবশ্যই হাঁসগুলি যখন আপনার বাহিরে ছাড়বেন, যখন আপনার খামারের মধ্যে আবার ঢুকবে, তখন অবশ্যই তাদের উপরে জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করবেন। আর যে একটা ফুট বাথ আছে যেখান দিয়ে হাঁসগুলি আপনার খামারের ভিতরে প্রবেশ করবে, সেখানে চেষ্টা করবেন এই ফুটবাথের মধ্যে জীবাণুনাশক এবং পটাশ মিশ্রিত পানি রাখবেন। এই পানি দিয়ে যেন আপনার হাঁসটা খামারের ভিতরে ঢুকে। এরপরেও আপনি জীবাণুনাশক ঔষধ দিয়ে এই হাঁসগুলির উপরে আপনি স্প্রে করে দিবেন। আর কিছু ব্যাপার হলো জানেন, ডাক কলেরা এবং ডাক প্লেগ এই ধরনের সিনড্রোমগুলো কি শুধু প্যারালাইজই হয় না, প্যারালাইজের পাশাপাশি অনেকাংশে যে মাইকোপ্লাজমা হলে যে ধরনের সিনড্রোমটা দেখা দেয়, ঠান্ডা, এই ধরনের সিনড্রোম কিন্তু অনেক সময় দেখা যায়। আবার অনেক সময় হাঁসের মধ্যে সিনড্রোম দেখতেছেন আপনার ঠান্ডা, কিন্তু প্রকৃত পক্ষে এটা ঠান্ডা বা মাইকোপ্লাজমা বলেন, এখন তাকে যদি আপনি ডাক কলেরা, ডাক প্লেগের ট্রিটমেন্ট দেন তাহলে হবে না। এই জন্য আপনাকে অভিজ্ঞ হইতে হবে। সঠিকভাবে আপনার ডায়াগনোসিস করার পরে যদি আপনার কাছে পরিলক্ষিত হয় যে এটা মাইকোপ্লাজমা, তখন মাইকোপ্লাজমা জাতীয় ঔষধ দিয়ে তাকে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে ভাই এখান থেকে ভালো ফলাফল পাবেন। এখন কথাটা হলো যে আপনি সকল কিছু ভালো করলেন, এখানে ইনভেস্ট করলেন, আপনি উদাসীনতার পরিচয় দিলেন, আপনি সঠিকভাবে খোঁজখবর রাখলেন না, তাহলে ভাই আপনার হাঁসও পানিতে, আপনার টাকাও পানিতে। এইখান থেকে আপনি ফিডব্যাক ভালো পাবেন না। যা কিছুই করেন না কেন, আমরা তো এই জিনিসটা বুঝি যে স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা কঠিন। এখন খামার খুব সহজে করা যায়, খামার রক্ষা করা অবশ্যই কঠিন। আপনি আর আমি ইনভেস্টর, আমি ইনভেস্ট করতেছি, খামার করছি, কর্মচারী কাজ করতেছে। আপনি আর আমি যদি মনে করি যে কর্মচারী আছে, সে কাজ করতেছে, ভালোভাবে চলতেছে, তাহলে হবে না। আপনার খামারের মধ্যে আপনাকে সময় দিতে হবে। এবং আপনি যদি খামার মালিক সাজেন তাহলে খামার ধরে রাখতে পারবেন না। আপনি নিজে খামারের মালিক হিসাবে কর্মচারী সাজতে হবে। আপনি যদি কর্মচারী সাজতে পারেন তাহলে আপনি কর্মচারী খাটাতে পারবেন, আর যদি নিজে কর্মচারী না হইতে পারেন তাহলে কর্মচারী কখনোই খাটাতে পারবেন না। এই বিষয়গুলি অবশ্যই আপনারা ভেবে নেবেন। আমাদের ভিডিওর মাধ্যমে অনেক ভাই অনেক ধরনের বিভ্রান্তকর কমেন্টস করে থাকেন। আমরা চেষ্টা করি যে এক একটা খামারের তৃণমূল থেকে যে তথ্যগুলি আছে সেইগুলি তুলে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা। আরেকটা বিশেষ ব্যাপার হলো কি ভাই জানেন, আমরা ভিডিও বানাই, কিন্তু আমরা নিজেরাও একজন খামারি, তারপরেও আপনারা বিদ্রুপমূলক মন্তব্য করেন। ভাই, আপনারা যারা মন্তব্য করেন আসলে গঠনমূলক মন্তব্য করেন। আমরাও ভুলের ঊর্ধ্বে নই, আমাদের ভুল হতে পারে। যদি আমাদের ভুল হয় সেই ভুলটা আপনারা ধরিয়ে দেবেন। এরপরেও যদি কোনো ধরনের মন্তব্য করতে চান ভাই, আপনি কয়েকটা ভিডিও তৈরি করেন সাধারণ খামারিদের উদ্দেশ্যে, তৈরি করে আপনি ইউটিউবে দেন। আর অনেকেই আপনারা ভাবেন যে আমরা ইউটিউবের ইনকামের জন্য ভিডিও করি, আসলেই না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কেন? আল্লাহর গোলামির জন্য। তা আমি যদি সঠিক তথ্য দিয়ে আপনাকে উপকার করতে পারি, এইটাও একটা গোলামির আওতায় পড়ে। আর আমরা এই কাজটা করতে চাই যে আমরা দুনিয়াতে একদিন থাকবো না, কিন্তু আমাদের কর্মগুলি থাকবে। এই ইউটিউবের ভিডিওগুলি কেউ মুছতে পারবে না, এগুলা জনমকে জনম পর্যন্ত, যুগ থেকে যুগান্তর পর্যন্ত থেকে যাবে। তা আমাদের কর্মটা হবে এরকম যে আমি যে কর্মগুলি করে গেলাম, এই কর্ম দিয়ে যেন একটা মানুষ উপকৃত হতে পারে, আর আপনি যে উপকৃত হলেন এ থেকে যেন আমি একটু সওয়াবের অংশীদার হই। এই কারণে আমরা ভিডিওগুলি তৈরি করে থাকি। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় এই হাঁস খামার সংক্রান্ত ব্যাপারে কথাবার্তা বললাম। এর ভিতর থেকে যদি কোনো অবান্তর কথাবার্তা বলে আপনাদের কি কষ্টের কারণ হয়ে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।